আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা শুনে খুশি হবেন যে আজকে আমাদের ঐতিহ্যবাহী বগুড়া জেলার শাহজাহানপুর থানার আতাইল ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যাপক মাওলানা ইব্রাহীম হোসাইন ফারুকী সাহেব আমাদের সাথে আলোচনায় যোগ দিয়েছেন আলোচক হিসেবে। এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে ঈমানের সাথে আমলের সম্পর্ক কতটুকু। এই বিষয়টা আসলে ক্লিয়ার করার জন্য আমি আজকে আমাদের আলোচককে উপস্থিত করেছি। আসলে তার মতো একজন জ্ঞানগর্ভ প্রখ্যাত আলিমীদ্বীনকে আমি আমার লাইভ শো অনুষ্ঠানে উপস্থিত করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করছি এবং তারও কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং জানতে চাচ্ছি যে সম্মানিত অধ্যাপক ইব্রাহীম হোসাইন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার এই লাইভ শো অনুষ্ঠানে এসে আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে খুবই ভালো লেগেছে। এই ধরনের একটা বিষয় নিয়ে ইমানের সঙ্গে আমলের সম্পর্ক কি, এখানে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই নিজেকে ধন্য মনে করছি এবং এই অনুষ্ঠান যেন সুন্দরভাবে আল্লাহ তাআলা করার তৌফিক দান করে, সবার কাছে দোয়া চাই, এই আর কি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত গুরুত্বপূর্ণ সময় ব্যয় করবার জন্য। আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আমরা আর সময় ব্যয় না করে আজকে আলোচ্য বিষয়ের দিকে যেতে চাচ্ছি। আজকের আলোচনার বিষয় ছিল ঈমানের সাথে আমলের সম্পর্ক। দুটাই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান না থাকলে একজন মানুষ আসলে আমল করেও কোনো মূল্য হওয়ার কথা নয়। আবার আমল করতেছে ঈমান নাই সেটাও চলবে না, আবার ঈমান আনছে আমল করেনি সেটাও চলবে না। দুটো জিনিস কিন্তু একটার সাথে আরেকটার একটা গভীর সম্পর্ক আছে। কতটুকু সম্পর্ক, কি ধরনের গভীর সম্পর্ক, আমরা সেটাই নিরসন করার জন্য আপনাকে নিয়ে আসছি। আমরা সর্বপ্রথম আপনার কাছে জানতে চাই যে আসলে ঈমান শব্দের আবিধানিক পারিভাষিক এবং ঈমান শব্দের আসলে অর্থটা কি এবং সেই অর্থের সাথে আমরা ঠিক আছে কিনা সেটা যদি আপনি শুরুতেই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ।
ওয়াকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ আল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতুন আদনি তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। ইলা আখির হাদিস। সমস্ত প্রশংসা এবং শুকরিয়া সে আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে চাই। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার প্রতি যে মহামানব, যে মহান নেতা আমাদের কি বলা হয় পরকালীন একমাত্র শাফাতের কান্ডারি হবে, সেই রাসূলের প্রতি সংক্ষিপ্ত দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার সম্মানিত আরিফুল ভাই যে প্রশ্নটা করেছে যে ইমানের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কি, আমরা জানি ইমান শব্দের মূল মজ্জাগত, এই শব্দের মূল শব্দটি এসেছে আমন শব্দ থেকে। এর অর্থ হলো, আমন শব্দের অর্থ হচ্ছে নিরাপদ বা নিরাপদকরণ বা নিরাপদ দানকারী, এই ধরনের একটা শব্দ থেকে আমাদের এই কি বলা হয় ইমান শব্দটি আমাদের এসেছে। শুধু তাই না, আমরা জানি যে ইমান শব্দটি বাবে এফাল থেকেও এসেছে। আরবি গ্রামের দিক থেকে আমরা দেখতে পাই যে বাবে এফাল থেকে এই শব্দটি আমাদের কাছে এসেছে। এটা হলো শাব্দিক অর্থ হলো স্বীকৃতি দেওয়া, সুদৃঢ় বিশ্বাস করা, আনুগত্য করা, এরকম অনেকগুলো অর্থ আছে। আমরা এবং কি নিরাপত্তা দান করা, নিরাপত্তাকরণ, এরপরে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ, আল্লাহর বিধিবিধান মেনে নেওয়ার স্বীকৃতি, বিভিন্ন অর্থ এখানে আমাদের আবিধানিক অর্থ আছে। আর পারিভাষিক অর্থ হলো যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেছে যে আল্লাহ তাআলার বিধান এবং রাসূলের সুন্নাহ নিজের মুখ দিয়ে উচ্চারণ করা, অন্তরে বিশ্বাস করা এবং তা আমলে পরিণত করার নামই হচ্ছে ঈমান। এটা হচ্ছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেছেন তার সংজ্ঞার ভিতরে, ঈমানের সংজ্ঞার ভিতরে।
জি। যে চমৎকার করে আপনি ইমানের বিশ্লেষণ করেছেন। এবার আপনার কাছে জানতে চাচ্ছি যে আমল শব্দটার অর্থ কি? আসলে আমরা আমল সম্পর্কে অনেকেই মানে ভুল বুঝি। তা আমরা অনেকেই মনে করি যে মসজিদে গিয়ে নামাজ পড়লে মনে হয় সেটা শুধু আমল, আর মসজিদের বাহিরের যে কাজগুলা সেটাতে অবশ্য তেমন আল্লাহর ভয়ে কাজ করে কম, এবং অনেকেই সেটা মনে করে না যে এটা আমার আমল। আসলে আমল শব্দের শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ থেকে বর্তমান মানুষ আমল কি মনে করতেছে সেটা যদি একটু বলেন।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে আমল শব্দটির এটা হলো একটা আরবি শব্দ। আমল মানে হচ্ছে কাজ, আরবিতে শব্দিক অর্থ হচ্ছে আমল মানে হচ্ছে কাজ। আর বাংলাতে যাকে বলা হয় যে আমরা যে কোনো ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, সেই কাজে যখন আমরা কি করি, সম্পৃক্ত হই এবং নিজের জীবনে বাস্তবায়ন করি, সেই বিষয়কে বলা আমরা আমল বলি। কিন্তু আমাদের আমল শব্দের অর্থ হচ্ছে যে কাজ। এই আমল সম্পর্কে অনেকগুলো কথা আছে, হাদিস শরীফে আসছে এবং কি বলা হয় ফিকার কিতাবে আসছে, বিভিন্ন জায়গাতে এই আমল সম্পর্কে অনেক কথাবার্তা বলা হয়েছে। যে আমল বলতে আমরা আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলমান আমরা যে আমল বলতে আমলে সালেহ বুঝি আর কি। কিন্তু এখানে আমলে সালেহ বলতে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলিকে বুঝে থাকি, কিন্তু তা না। আমল শব্দের অর্থ হলো কাজ। এই কাজের স্বীকৃতি আল্লাহ তাআলা চেয়েছেন আমাদের কাছ থেকে বিশ্বনবী হাদিসের মাধ্যমে এবং কোরআনের মাধ্যমে, যে আমল কেমন হতে পারে। আমল হাদিস শরীফে দেখলাম যে আমরা ছয়টি ভাবে আমল আমরা স্বীকৃতি দিতে পারি আল্লাহ তাআলার কাছে। যেমন আমাদের মুআমালাত আছে, মুআশারাত আছে, এরপরে আমাদের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সমাজনীতি, আমাদের পরিবার, সমাজ, সব জায়গাতে আমাদের কাজ ইসলামের দৃষ্টিতে আমাদের কাজ করতে হবে। এই কাজগুলিকে বলা হচ্ছে আমল। কিন্তু আমাদের সমাজে আমাদের আমল বলতে বুঝি যে আমরা নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, দান খয়রাত করলাম, এটাই বোধহয় আমল। আসলে আমল না, আমলের মূল প্রকৃত অর্থ হলো যে আমার 24 ঘন্টার জীবনে, আমার জীবনের রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত আমার প্রতিটি কাজ কোরআন সুন্নাহর আলোকে হচ্ছে কিনা, এটাই হচ্ছে আমলে সালেহ, এটা হচ্ছে আমল আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে খুবই গর্বিত যে আপনার মতো একজন জ্ঞানগর্ভ অতিথিকে পেয়েছি। আপনি একেবারে চুলচেরা বিশ্লেষণ করে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলতেছেন। এবার আপনার কাছে জানতে চাচ্ছি যে ঈমানের সাথে আমলের সম্পর্কটা আসলে যদি আপনি পার্সেন্টেজের দিকে ধরতে চান তাহলে কত পার্সেন্ট, 100-র মধ্যে কত পার্সেন্ট?
ইমানের সঙ্গে আমলের মানে এটা একে অপরের পরিপূরক আর কি। ইমান ছাড়া আমল হবে না, আমল ছাড়া ইমান হবে না। কিন্তু তার আগে কথা হলো যে আল্লাহ তাআলা প্রথম ইমানের স্বীকৃতির কথা বলেছে যে ইমানের দাম বেশি, আল্লাহ তাআলার কাছে ইমানের দাম বেশি। যেমন আমরা জানি যে মুতার যুদ্ধে এবং ওহুদের কি বলা হয় তাবুকের যুদ্ধে এক সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে কালেমা পড়তে চাই। কালেমা পড়ার পরই সেই ব্যক্তিটি যুদ্ধে গেল এবং যুদ্ধে যা শাহাদত বরণ করলো। করার পরে আল্লাহ রাসূল বলছে যে এই ব্যক্তিটা আল্লাহ তাআলাকে শাহাদাতের মর্যাদা দিয়েছে এবং জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করেছে। তাহলে এখানে আমরা দেখতে পাই যে এই যুদ্ধের যে সাহাবা গিয়েছিল, এই সাহাবা শুধু ঈমান এনেছে, কোনো নামাজ করেনি, আমল করেনি, কোনো কিছুই করেনি, কিন্তু এই ঈমানের স্বীকৃতি দেওয়ার কারণে তার এই ঈমানের বদলতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছে। কিন্তু আমরা বর্তমান ঈমান এবং আমল এই দুটার ভিতরে পার্থক্য করে আমরা অনেকে মনে করি যে
কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে যে সাহাবী ঈমান আনার পরেই শাহাদাত বরণ করছে, তিনি কিন্তু নেক কাজ করার সুযোগ পাননি। তিনি নেক কাজ করার কিন্তু সুযোগ পাননি, যার কারণে তিনি ঈমান আনার পরেই শাহাদাত বরণ করার কারণেই তিনি আসলে আল্লাহর কাছে হয়তো সেটাই পছন্দনীয় হয়েছে। কিন্তু সেটা তো প্রেক্ষাপট আলাদা, কিন্তু সেই প্রেক্ষাপটটা তো আর এখন আমাদের বেলায় হচ্ছে না।
না,
এখন কি বলবেন?
এখন হচ্ছে যে আমাদের প্রথমে আল্লাহ তাআলাকে ইমানের স্বীকৃতি দিতে হবে, এবং ইমানের স্বীকৃতির সাথে আমাদের বাস্তব জীবনের যে আমি ইমানের মুখে যে কথা বললাম যে একরার বিল লিসান, মুখ দিয়ে আমি যে কথা উচ্চারণ করলাম, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করলাম, এবং আমল বিল আরকান, সে কাজে আমি সে পরিণত করলাম কিনা, এটা হলো প্রকৃত ইমান, এটা হলো প্রকৃত ইমান। কিন্তু আমাদের বাস্তবতায় আমরা দেখতে পাই যে আমরা মুখ দিয়ে উচ্চারণ করি এবং কাজে আমরা কি বলে অন্তরে বিশ্বাস করি, কিন্তু কাজে আমরা পরিণত করতে চাই না। এর পার্সেন্টেজ আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বে দেখা যাচ্ছে যে আমল বিল আরকান, এটা আমরা অনেক ঘাটতি আছে। এটা আমাদের দেশে বেশিরভাগ দেখা যাচ্ছে 75% মানুষ এই কি বলা হয় ইমানের দিক থেকে বলিয়ান না, তারা আমলের দিক থেকে 100%, কিন্তু ইমানের দিক থেকে 75% মানুষ ইমানের দিক থেকে বলিয়ান না।
আচ্ছা, আচ্ছা। তাহলে তাহলে এখানে তাহলে জি,
এই জন্য আমি মনে করি যে আসলে ইমান আগে আমাকে মজবুত করতে হবে, ইমানকে শক্তিশালী করতে হবে, তারপর আমল করতে হবে, তাহলে সে আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য।
জি, জি, তাহলে এখানে একটা ছোট্ট প্রশ্ন থেকে গেল, সেটা হলো যে ঈমান আনার যে তিনটা পর্যায়ে, অন্তরে বিশ্বাস, মুখে উচ্চারণ এবং আমল বিল আরকান বাস্তবায়ন করতে হবে। তো এখন যদি অন্তরে বিশ্বাস এবং মুখে উচ্চারণ করলো আর আমল বিল আরকান যদি আসলে করতে না পারে, তাহলে কি সে ব্যক্তিকে ঈমানদার বলা যাবে?
না না, সেই ব্যক্তিকে হাদিসে আসছে যে আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম, অন্তরে বিশ্বাসও করলাম, কিন্তু আমাদের কাজে পরিণত হলো না। তাহলে এই জন্য বলা হয়েছে যে আমাদের এই আমল এবং ইসলামের যে আমলগুলো হচ্ছে, আমলের মূল বুনিয়াদই হচ্ছে ইমান। ইমান যদি আমার ঠিক না থাকে তাহলে কোনো আমলই আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। এই সম্পর্কে সূরা কি বলা হয়, সূরা কাহাফের 103 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে যে সেখানে বলেছে যে হে রাসূল আপনি বলে দেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালান আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। এখানে বলছে হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যে মানুষের প্রতি এমন অনেক মানুষ আছে যারা বলবে যে তাদের ইমানি তারা বলিয়ান আছে, কিন্তু তাদেরকে বলে দেন যে তাদের আমলগুলো সব বরবাদ হয়েছে, নষ্ট হয়ে আল্লাহ নষ্ট করে দিয়েছে। এর কারণ হলো যে তারা সত্যিকার অর্থে তারা কি বলে মুখ দিয়ে স্বীকৃতি দিয়েছে, অন্তত তারা বিশ্বাস করেছে, কাজ সেটা পরিণত করেনি। এই জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন দেখবে যে অনেক মানুষ বলে আমি হজ করেছি, যাকাত দিয়েছি, রোজা করেছি, দান খয়রাত করেছি, অনেক কিছু করেছি, কিন্তু ওই দিন তারা দেখবে যে তাদের আমলটা ব্লাং হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। তখন ওই বান্দা আল্লাহকে যে আল্লাহ আমার আমল ফাঁকা হয়ে গেল কেন, ব্লাং হয়ে গেল কেন, এত আমল আমি করেছি। তা আল্লাহ বলে তোমার আমলের ভিতরে ভেজাল ছিল, তোমার ইমানের ভিতরে ভেজাল ছিল। সেই ভেজাল কি? যে আয়াতে কারিমে তেলাওয়াত করেছি সূরা কাহাফের 18 নম্বর সূরা 16 নম্বর পারা, সূরা কাহাফের 3 পৃষ্ঠা 8 পৃষ্ঠার 3 পৃষ্ঠা 8 পৃষ্ঠার 8 নম্বর লাইন থেকে আমি বলছি 103 এবং 4 নম্বর আয়াতে কারিমা। সেখানে আল্লাহ তাআলা বলতেছে যে কালকে মধ্যে দিয়ে আমি আল্লাহ তাআলা অনেক বান্দার আমলকে বিনষ্ট করে দেব, নষ্ট করে দেব। এবং আল্লাযিনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, অথচ তারা দুনিয়ার জীবনে এই আমলগুলো অনেক কষ্ট করে তারা করেছে, কিন্তু তারা সেই ফল তারা ধারণা করবে যে আমাদের আমলগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে, কিন্তু তারা আল্লাহ তাআলার দরবারে সেই আমলগুলো আল্লাহ তাআলা গ্রহণযোগ্য করেনি। তার কারণ হলো যে তাদের মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, কিন্তু কাজে সেটা বাস্তবায়ন তারা করেনি। সুতরাং এই জন্য এদের আমলের ভিতরে ভেজাল ছিল, তারা তাদের আমলের ভিতরে কুফরি ছিল, শিরক ছিল, মুনাফিকি ছিল, বেদাতি ছিল এবং হারাম তারা ছিল। এই পাঁচটি আয়াতের তাফসিরে দেখা গেছে এই পাঁচটি কি বলা হয় ব্যাড কোয়ালিটি তাদের ভিতরে থাকার কারণে আল্লাহ তাআলা তাদের আমলগুলো গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে, আল্লাহ তাআলা সেই আমলগুলো গ্রহণযোগ্য করবেন না। এই জন্য তাদের ইমানের ভিতরে ভেজাল ছিল।
জি, অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর বিশ্লেষণ করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
আসলে আমরা রিলেটেড প্রশ্নতে যাব এখন। রিলেটেড প্রশ্ন হলো যে ইমানের কয়টি বিষয়ের উপরে আসলে ঈমান আনলে ঈমান পরিপূর্ণতা পাবে, সেই বিষয়টা যদি একটু বলেন।
এই সম্পর্কে হাদিসও আছে এবং আমরা জানি যে আমাদের ইমানের অনেকগুলো শাখা প্রশাখা আছে, আমাদের কালেমা আছে, কয়েকটা কালেমা আছে। তার মধ্যে একটা কালেমা আছে যে আমাদের ইমামি মুফাসসাল বলা হয়, ইমানি মুফাসসাল, যেটা বলছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। এখানে আল্লাহ তাআলা বলছে যে আমি আল্লাহ তাআলা ইমানের স্বীকৃতি 7টি বিষয়ের উপর স্বীকৃতি দেওয়ার কথা বলেছে, যে 7টি বিষয় আমাদের ইমানের স্বীকৃতি দিতে হবে। সেটা হলো যে আমানতু বিল্লাহি, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, এরপর ওয়াল মালাইকাতিহি, তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ঈমান আনলাম, ওয়া রাসূলিহি ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহের প্রতি ঈমান আনলাম, ওয়া রাসূলিহি, তার রাসূলদের প্রতি ঈমান আনলাম, ওয়া ইয়াউমিল আখিরে, আখিরাতকে বিশ্বাস করলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো এবং মন্দ এই তাকদীরের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, ওয়াল বাসি বাদাল মাউত, এবং আমাদের জন্ম হয়েছে আমাদের আবার পুনরুত্থান হতে হবে কিয়ামতের দিনে। এটা এই 7টি বিষয়ের প্রতি আমাদের ঈমানের স্বীকৃতি দিতে হবে, তাহলে আমাদের ঈমানের পরিপূর্ণতা আসবে।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ৭টি বিষয়ে যদি কেউ পরিপূর্ণ বিশ্বাস রাখে, মুখ দিয়া মানে মানে কালেমা পড়ে এবং এই ৭ টি বিষয়ের উপর যদি বিশ্বাস রাখে এবং যদি সেটা বাস্তবায়ন করে, তাহলে তিনি একজন প্রকৃত ঈমানদার।
তাহলে সে প্রকৃত ইমানদার।
আপনি তারা প্রকৃত ঈমানদার। আচ্ছা, এবার আপনার কাছে প্রশ্ন যে আপনি তো মানে সম্পূর্ণ কোরআনই আপনার জীবনের সিলেবাস ছিল। আপনি মানে একেবারে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে লেখাপড়া করেছেন, আমি যতটুকু জানি যে আপনার সম্পূর্ণ কোরআনটাই সিলেবাস ছিল। এই সম্পূর্ণ কোরআনের ভিতরে এবং আপনি যে পরিমাণ হাদিস স্টাডি করেছেন, এই হাদিসের ভিতরে কোথাও কি লেখা আছে যে শুধু ঈমান আনলে মানুষ জান্নাতে যাবে?
হ্যাঁ,
সাহাবীগণের কথা এখানে ভিন্ন। কারণ সেই যুগটা তো এখন আর নাই। আসলে শুধু ঈমান আনার কারণে জান্নাতে যাবে এই ধরনের কোন আয়াত আপনার জীবনে আপনি স্টাডি করছেন কিনা?
নাই, হ্যাঁ আছে, অনেক আয়াতে আছে, কোরআনে কারিমে অনেক আয়াতে আছে। আমি শুরুতে যে আয়াতে কারিমে তেলাওয়াত করছি সেটা হলো এই যে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। এখানে আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, তারা হলো এই সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহর বান্দা।
জি, জি, তাহলে শোনেন, তাহলে আমার প্রশ্ন আমি আবার রিপিট করছি, সম্ভবত আপনি মিস্টেক করছেন, বুঝতে পারেন নাই।
এরা হলো
আমি আপনাকে প্রশ্ন করছি যে কোরআনের কি এমন কোন আয়াত পাওয়া যায় যে শুধু ঈমান আনার কারণে, নেক কাজ ছাড়া, মানে আমলে সলে ছাড়া, আমল ছাড়া শুধু ঈমান আনার কারণে জান্নাতে যাওয়া যাবে, এই ধরনের কোন আয়াত আছে কিনা?
না, এই ধরনের কোনো আয়াত নাই। ঈমানের সঙ্গে আমলের কথা আছে,
ঈমানের সাথে আমলের কথা আছে। জি বলেন, এখন বলেন।
আমলের কথা আছে। যেমন সূরা কাহাফে দেওয়া আছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলান। এখানে দেওয়া আছে নিশ্চয়ই যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করবে।
জি,
এছাড়া সূরা আসরের ভিতরে বলা হয়েছে যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানেও আল্লাহ তাআলা ঈমানের কথা এবং আমলের কথা একে একে পরস্পরে আল্লাহ তাআলা এখানে জুড়িয়ে দিয়েছেন। যার জন্য আমাদের যেখানে ঈমানের কথা বলা হয়েছে সেখানে আমলের কথা বলা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঈমানের পরেই আমাদের আমলের কি বলা হয় স্থান, ঈমান আগে, ঈমানের পরে আমলের স্থান। যে ঈমান আমলের মধ্যে ঈমান নাই সে আমল আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না, আবার যে ঈমানের ভিতরে আমল নাই সে আমলটাও আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। একে অপরের পরিপূরক আর কি। সুতরাং এই দুটা যদি আমরা অ্যাডজাস্ট করে আমরা আমল করতে পারি তাহলে সে আমলটা আল্লাহ তাআলা দরবারে কবুল হবে, এছাড়া কিন্তু হবে না, একটা করলে হবে না।
জি, জি, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনার এত গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে খুব চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন আসলে ঈমানের সাথে আমলের যে সম্পর্ক। আমাদের অনেকেই কমেন্ট করেছেন, তবে কুড়িগ্রাম জেলা থেকে মশিউর রহমান নামে আমাদের এক ভাই কমেন্ট করেছেন, উনি আমাদের লাইভ দেখতেছেন। তিনি কমেন্ট করেছেন যে ঈমান শব্দের অর্থ, আপনার কাছে জানতে চেয়েছেন যে ঈমান শব্দের অর্থ মানে আত্মসমর্পণ করা না বিশ্বাস করা, সেটা জানতে চেয়েছেন, কি বলবেন?
ইমানের শুরুতে আমি বলছি যে ইমান শব্দের অর্থ হলো, ইমান শব্দ থেকে কিন্তু মুমিন শব্দ, ইমান শব্দ থেকে মুমিনুন শব্দ আসছে আমাদের।
জি জি
ইমান থেকে মুমিন তৈরি হয়েছে, এরপরে আমান শব্দ তৈরি হয়েছে, আমান শব্দ থেকে ইমান, ইমান থেকে মুমিন।
জি।
তো মুমিন শব্দের অর্থ হলো বিশ্বাস স্থাপন করা, এরপর কি বলা হয় নিরাপত্তা করণ। ইমান শব্দ তো নিরাপত্তা করণ, আমি ইমান আনার সঙ্গে সঙ্গে আমি নিরাপত্তার মধ্যে চলে আসবো, আল্লাহর নিরাপত্তার মধ্যে চলে আসবো। এই ইমানের বলা হয় স্বীকৃতি দেওয়া, নিরাপত্তাকরণ, এরপরে বিশ্বাস করা, সুদৃঢ় বিশ্বাস করা এবং আল্লাহর বিধিবিধানের আনুগত্য করা, এটা হলো ইমানের তাৎপর্য অর্থ। ইমানের আসলে ব্যাপক অর্থ, কোরআন হাদিসের আলোকে ইমানের মানে সংক্ষিপ্ত অর্থ নয়, ব্যাপক অর্থ। সুতরাং এক কথায় ইমানের সংজ্ঞা বা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। ইমানটা পুরা বিষয়টাই কোরআন হাদিসের সমস্ত বিষয়ের উপরেই ইমানের স্বীকৃতি।
যে সম্মানিত দর্শক, আমরা একেবারে শেষ প্রান্তে এসে গেছি। আমাদের আজকের যিনি অতিথি তিনি বগুড়া শাহজাহানপুর থানার আতাইল ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত অধ্যাপক। তিনি অত্যন্ত সাবলীল এবং প্রাণচঞ্চল ভাষায় আমাদেরকে বিশ্লেষণ করে ঈমানের সাথে আমলের যে 100% সম্পর্ক, তিনি একেবারে কোরআন এবং হাদিস থেকে চুলচেরা একটা বিশ্লেষণ করে আসলে আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছে। সেজন্য আমি তাকে আবার ধন্যবাদ জানাচ্ছি তার এত গুরুত্বপূর্ণ সময় ব্যয় করবার জন্য এবং আমার ইনভাইটে তিনি আসার জন্য আমি আবারও প্রকাশ করছি আল্লাহর কাছে এবং আসলে তারও কাছেই। আর আপনারা আমাদের সাথে এতক্ষণ থেকে যুক্ত থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।